এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, যে সেক্টরটি ইদানিং অনেক অনেক কারেকশন হয়েছে, সেই সেক্টরের আবার একটি ইউটার্ন আমরা দেখতে পারবো। তো ইউটার্ন যেহেতু দেখতে পারবো, তো আজকে এই সেক্টরেরই একটি stock নিয়ে আলোচনা করব, যে স্টকটি থেকে আপনারা আশা করি ভালো প্রফিট করতে পারবেন। তো কিভাবে প্রফিট করতে পারবেন এই স্টকটির বিস্তারিত আলোচনা আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকের ভিডিও টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, তাহলে কি এই স্টকটি আবার ইউটার্ন নিয়ে নিচ্ছে জানবো আজ। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি হলো টেক্সটাইল সেক্টরের একটি stock. যে সেক্টরটির এত বিশাল কারেকশন, সেই সেক্টরটি নিয়ে আলোচনা করব। সেই সেক্টরের স্টকটিকে গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো গত কার্য দিবসের কিছু আলোচনা। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসই এক সূচক প্রায় ছিচল্লিশ পয়েন্ট প্লাস মাইনাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে দেখতেই পারতেছি চমৎকার লেনদেনের গতি বাড়া শুরু হয়ে গেছে, যেখানে সাতশো সাতাশি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি পঁচাশিটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। দর হারানোর তালিকায় শেয়ার সংখ্যাটি ছিল দুইশো সাতাত্তরটি কোম্পানি, বত্রিশটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি ছিল প্রথম অবস্থানে এবং এই সেক্টরটির বিয়াল্লিশটি stock ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে থাকা লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটির ছয়টি stock ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটির পাঁচটি stock ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা মিউচুয়াল ফান্ড, এই সেক্টরটির পাঁচটি stock ছিল দর বাড়ার তালিকায়। এবং পঞ্চম অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরটির পাঁচটি stock ছিল দর বাড়ার তালিকায়। গতকালকের কিছু তথ্য আপনাদের মাঝে প্রকাশ করলাম। এখন আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। জানবেন স্টকটির আরএসআই কত, জানবেন স্টকটির সাপোর্ট কোথায়, জানবেন স্টকটির আর রেজিস্ট্যান্স কোথায়। তো সর্বপ্রথম আপনাদেরকে এই স্টকটির প্রাইসটি গত কার্য দিবসে যে প্রাইসটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চুয়ান্ন টাকা বিশ পয়সাতে ক্লোজিং হয় এবং স্টকটির তেইশ টাকা পঁচানব্বই পয়সা ন্যাব। স্টকটির শেয়ার সংখ্যা কিন্তু কম। এই স্টকটি জুন ক্লোজিং একটি stock. এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে সাতাত্তর পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে আশি পয়সা আয়, থার্ড কোয়ার্টারে ছিয়াত্তর পয়সা আয়। এই স্টকটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট stock এবং দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে চার কোটি সাতাশি লক্ষ। স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে দুই কোটি উনাশি লক্ষ। এই স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি সেটি হলো আলিফ ইন্ডাস্ট্রি লিমিটেড, যেটি আমরা AIL নামে পরিচিত। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে চল্লিশ টাকা দশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো চার টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। এটি টেক্সটাইল সেক্টরের একটি stock এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার সতেরো সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি দুই হাজার সতেরো সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে। তবে স্টক ডিভিডেন্ড থেকে ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার পরিমাণটি ছিল বেশি। এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য কোনো লোন নেই, লং টাইমের জন্য কোনো লোন নেই। চমৎকার একটি অবস্থান। এবং এই স্টকটি কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে তাদের তাদের একটি ডিএসসির তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির কী কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্যগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটির আরএসআই কত আপনারা সকলেই অবগত রয়েছেন, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। আর আজকের আলোচনার আলিফ AIL এই স্টকটির আরএসআই রয়েছে পঁয়তাল্লিশ দশমিক উনচল্লিশ। তো এই স্টকটি কোনো কারণবশত যদি প্রাইস কারেকশন হয়, আর এই মুহূর্তে আমি বলবো যে কারেকশন অল্প কিছু হতেও পারে, তবে এই কারেকশনটি কত কত টাকাতে সাপোর্ট হতে পারে সেই ধারণাটি যদি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখার চেষ্টা করবেন। সাপোর্টের কাছাকাছি রয়েছে এবং কোনো কারণবশত যদি আরও কিছুটা কারেকশন হয় তাহলে পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সাতে তার সাপোর্ট, বুঝতে পারতেছেন, পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সাতে তার সাপোর্ট। আর এই মুহূর্তে যে সাপোর্টটি কাছাকাছি রয়েছে যেটি তিপ্পান্ন যে তিপ্পান্ন টাকার তিপ্পান্ন টাকা সত্তর পয়সাতে একটি সাপোর্ট ছিল, তার কাছাকাছি রয়েছে। আশা করি এই সাপোর্ট থেকেই ঘুরে যাবে। যে পরবর্তী যে সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম ছিচল্লিশ টাকা সামথিং, এটাতে নাও আসতে পারে। আর স্টকটি এখান থেকে যদি ইউটার্নটি শুরু হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, এখান থেকে যদি স্টকটি ইউটার্ন শুরু হয় তাহলে একষট্টি টাকা ক্রস করবে, যেটি একষট্টি টাকা তিরিশ পয়সাতে রেজিস্ট্যান্স রয়েছে। আর আশা করি এখান থেকে ইউটার্নটি রিসেন্টলি আমরা দেখতে পারবো। আর এই ইউটার্নটি যখন একষট্টি টাকা তিরিশ পয়সা টাচ করবে তখন কিন্তু আরও ভালো প্রাইস হওয়ারও সম্ভাবনা থাকবে। তো এই একষট্টি টাকা তিরিশ পয়সা স্টকটি রেজিস্ট্যান্সটি ব্রেকআউট হতে দেন, তারপর বোঝা যাবে কত টাকা প্রাইসে আবার নতুন রেজিস্ট্যান্সে টাচ করার সম্ভাবনা থাকবে। পরবর্তী তথ্যগুলো জানতে হলে আপনাকে আমাদের যে কোনো ভিডিওতে স্টকের নাম লিখে কমেন্ট করবেন, আপনাদেরকে পরবর্তী রেজিস্ট্যান্সটি জানিয়ে দিব আমরা। আর আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান, যেহেতু আরএসআই এর মাধ্যমে আমরা জানতে পারি একটি স্টকের প্রাইস আপে রয়েছে না ডাউনে রয়েছে, তো সেই জন্য আমরা চাইবো আপনারা সেই হেল্পটি নেন। আপনারা আপনারা যদি জানতে পারেন তাহলে তো আরও ভালো, নিজেরা জানতে পারলে। যদি না পারেন তাহলে আমাদের ভিডিওর কমেন্টে আপনারা স্টকের নাম আরএসআই লিখে উল্লেখ করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর ভিডিওটি আপনারা যদি সম্ভব হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে দিলে সবার জন্য উপকৃত হয়, উপকার হয়। আপনারা আসলে এই এই কাজটি করার চেষ্টা করবেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন।